আজকে যে রেসিপিটা তোমাদের দেখাবো, বাড়িতে গেস্ট আসলে বা যে কোনো অনুষ্ঠানে তোমরা স্টার্টারে এটা রাখতেই পারো। অপূর্ব স্বাদের একটা রেসিপি, তবে কি দিয়ে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে মাছের টুকরো নিয়েছি, কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছের টুকরোই তোমরা নিতে পারো। তারপর ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর দিলাম একটু লঙ্কা বাটা। তারপর 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাছের সঙ্গে মশলা, কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে লেগে যায়। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর এর মধ্যে আর একটা জিনিস আমি ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো বেসন। বেসন খুব ভালো করে এবার মাছের সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করবে। এবার যে মাছের টুকরোগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এবার ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। বেশ লাল করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপি ভিডিওতে যতটা সহজ করে তোমাদের সামনে তুলে ধরেছি, রান্না করার সময় কিন্তু এতটা সহজেই বানানো হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করবে। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। সব মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো তোমরা এমনি ভাজাও খেতে পারো। এই রকম ভাজা খুব মুচমুচে আর টেস্টি হয়। তেল অনেকটা বেশি হয়ে গেছে, তাই আমি একটু তুলে রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঠিক ব্রাউন করে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা একটা টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছি। টমেটোটা বেশ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 1 চামচ মতো জিরে গুঁড়ো। মশলা খুব ভালোভাবে কষে নিতে হবে। এর মধ্যে আমি একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি তাতে পুড়ে না যায়, তার জন্যই অল্প জল দেওয়া। দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু টমেটো সস। মাছের পরিমাণ অনুযায়ী সমস্ত মশলা ব্যবহার করবে। কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা। মাছের টুকরোগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আজকের রেসিপিতে আমি একটুও জল ব্যবহার করিনি। যখন তোমরা এই রেসিপি বাড়িতে বানাবে, দেখে নেবে তোমার আশেপাশে কেউ আছে কি না। এই রেসিপি এতটাই টেস্টি হয় যে তোমার বানাতে বানাতেই অর্ধেক শেষ হয়ে যাবে। মাছের ঝোল, মাছের ঝাল তো অনেক বানিয়েছো, আমার মতো করে একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে আর কমেন্টে জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। রেসিপি তো আমার একদম রেডি হয়ে গেছে, তবে ফিনিশিং দিতে হবে তো, তাই ওপর থেকে সামান্য সাদা তিল ছড়িয়ে দিলাম। মাছের এই স্টার্টার রেসিপি একদম রেডি হয়ে গেল। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।